ফলে কি হচ্ছে? আমরা ইবাদত করেই যাচ্ছি, আমরা ইবাদত করেই যাচ্ছি, আল্লাহ তাবারক তাআলা দেখে নিই না, আল্লাহ তাবারক তাআলা গ্রহণ করে নিই না, আল্লাহ তাবারক তাআলা আমাদের গুনাহ মাফ করে নিই না। ফলে আমরা আত্ম কোনো আত্মতৃপ্তি পরিতৃপ্তি আমাদের অন্তরে আসে না। তাই তো ঈদুল আজহার দিন ঈদের সালাতের পরে আপনার বাড়ির উঠানে যখন পশুটাকে জবেহ করা হয় তখন সবাই মিলে বসে পশুর যে জবেহকৃত মাংস, কেউ বলে আরে আগে দুই কেজি দিয়ে দাও বাসায় পাক করুক, আর একজন বলে তুমি বেশি বুঝো বেটা, তুমি কোরআন হাদিস কি পড়ছো, সব একবারে খালাস করে এরপর মানুষদেরকে দিয়ে এরপর আমি খাবো। আর একজন বলছে আরে চুপ করে থাকো, আর জবাহ করার পর আমরাও খাবো মানুষদেরকে দেখবো। আর এক বেটাই বলছে চুপ, আমি আগে নিজে খাবো এরপর আমি মানুষদেরকে দেবো, সারাদিন উপবাস রয়েছি। আর একজন বলছে কলিজাটা সাইড করো, আর একজন বলছে ফেফড়াটা সাইড করো, আর একজন বলছে হাড়হাড্ডি কোথায় গেল। প্রিয় হাজির, তাহলে এই সাতজনে দশজনে তিনজনে চারজনে শরিক হওয়াতে আপনার কোরবানি তো হলোই না, বরঞ্চ কোরবানির বিশেষ ইবাদতের মুহূর্ততে আপনি সংবং মিথ্যার মধ্যে, আপনার বেইমানির মধ্যে এবং আপনি বিশাল একটা ফাসাদের মধ্যে জর্জরিত হয়ে গেলেন। বলুন তো এরকম ঘটনা আপনার আমার সমাজে আছে না নাই? বিদ্যমান আছে না? তাহলে আমার কথাটা সত্য হলো নাকি মিথ্যা হলো? সত্য হলো। কোরবানি আমরা করলাম, কোরবানি করার পরেও আমাদের অনেক ভেজাল রয়েছে। প্রথমত কোরবানির মধ্যে একটা ভেজাল রয়েছে, বিরাট বড় ভেজাল। কি ভেজাল? যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত হতে হবে কিভাবে? একনিষ্ঠতার সঙ্গে। একনিষ্ঠতার সঙ্গে আল্লাহর ইবাদত, প্রত্যেকটা ইবাদতের বিধান কি বলেন? একনিষ্ঠতার সঙ্গে যত ইবাদত রয়েছে। আর একনিষ্ঠতার সঙ্গে আপনি সে তখনই করতে পারবেন যখন আপনি নিজেই পরিশুদ্ধ হবেন, নিজের আত্মতৃপ্তি আসবে ইবাদতের মধ্যে, যখন আপনার নিজের রিজিক হালাল হবে তখন আপনি প্রত্যেকটা কাজেই আত্মতৃপ্তি পাবেন, প্রত্যেকটা ইবাদতেই আপনি পরিতৃপ্তি লাভ করবেন। এই পরিতৃপ্তির মধ্য দিয়েই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে সর্বশেষ জান্নাতের ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। এখন কোরবানির সময় কি হচ্ছে? কোরবানির সময় দেখা যাচ্ছে যে একনিষ্ঠ একনিষ্ঠতার সঙ্গে হালাল উপার্জিত পয়সা দিয়ে আপনি কোরবানি করবেন, তা না করে আমাদের সমাজে যেটা চলছে, কি চলছে? আমাদের সমাজে এক প্ল্যাটফর্মে আমরা সবাই কি নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি? ওই কোরবানির পশুতে আমরা নাম দেওয়ার একটা প্রচার প্রচারণা একটা আমাদের সমাজে আছে না নাই? আছে। এটা থাকাকালীন আমাদের কি হয়েছে? দেখা যাচ্ছে একজন মিনিস্টার, ম্যাজিস্ট্রেট, উনিও কোরবানিতে শরিক হয়েছেন। পক্ষান্তরে একজন রিক্সা চালক, তিনিও কোরবানিতে শরিক হয়েছেন। পক্ষান্তরে একজন সুদখোর ঘুষখোর, তিনিও কোরবানিতে শরিক মানে শরিক হয়েছেন। পক্ষান্তরে সমাজে একেবারে হালাল উপার্জন খেটে খাওয়া একজন দিনমজুর, তিনিও একই কোরবানিতে শরিক হয়েছেন। পক্ষান্তরে সমাজে একেবারেই নিম্ন শ্রেণীর একজন পেশার মানুষ, দালাল, যার মিথ্যা দিয়ে সারা জীবনটাই ভরপুর, সেও কোরবানিতে জড়িত রয়েছে। পক্ষান্তরে সমাজে যার সত্য দিয়েই ভরপুর, তিনি সবসময় সত্যায়ন করতে চেষ্টা করেন, সবসময় মানুষদেরকে দাওয়াত দেন, একজন হাফেজ, একজন আলেম কিংবা একজন অন্য কোনো সৎ ব্যক্তি, তিনিও একই কোরবানিতে শরিক হয়েছে।
কোরবানিতে শরিক হওয়ার পর এই কোরবানিটা কি হয়েছে? হিন্দুদের যেমন জগা খিচড়ি রয়েছে, হিন্দুদের যেমন প্রতিমা পূজায়, হিন্দুদের যেমন যজ্ঞানুষ্ঠানে, হিন্দুদের যেমন শ্রাদ্ধতে তাদের খাসি লাগে না, তাদের পাটা লাগে না, তাদের মাছ মাংস লাগে না, তাদের স্পেশালিস্টভাবে কোনো বিরিয়ানি লাগে না, তাদের জর্দা পোলাও লাগে না, পোলাও লাগে না, স্পেশালিস্ট কোন খাবার লাগে না, জগা খিচড়ি হলেই চলে। কি জগা খিচড়ি? ওখানে থাকবে চাল, ওখানে থাকবে বেগুন, ওখানে থাকবে আলু, ওখানে থাকবে ফুলকপি, ওখানে থাকবে বাঁধাকপি, ওখানে মাছ, দুই টুকরা পাটার দুই টুকরা পাটার মাংস, এভাবে একত্রিত করে ওরা একটা জগা খিচড়ি বানিয়ে এতটুকুন করে প্রসাদ নামে মানুষদেরকে দেয় এই হিন্দুদেরকে। আর হিন্দুরা এই প্রসাদ যদি গ্রহণ করতে পারে তো নিজেকে খুব মানে সুখীময় একজন মানুষ ভাবে, কি আজকে শিব মন্দিরে প্রসাদ গ্রহণ করে এসছি আমি, এই যে আমার চিহ্ন দেখেন, এখানে আমার সাদা দাগ রয়েছে কিংবা হলুদ দাগ রয়েছে। ওনারা কি করে এই প্রসাদ, এই জগা খিচড়ি যদি গ্রহণ করতে পারি তো জীবনের সব গোনা মাপ, একেবারেই স্বর্গ স্বর্গবাসী হয়ে গেলাম আমরা। ঠিক আমাদের ইবাদত বন্দুগুলোর মধ্যে আমরা একনিষ্ঠতার সঙ্গে না হয়ে আমরা জগা খিচড়ির মতো মিশিয়ে গিয়েছি। আমাদের সংমিশ্রণ সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, ফলে আমাদের কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হচ্ছে না, আমাদের কোনো ইবাদত আল্লাহ তাআলা ফিরেও দেখছেন না। ফলে কি হচ্ছে? আমরা ইবাদত করেই যাচ্ছি, আমরা ইবাদত করেই যাচ্ছি, আল্লাহ তাবারক তাআলা দেখে নিই না, আল্লাহ তাবারক তাআলা গ্রহণ করে নিই না, আল্লাহ তাবারক তাআলা আমাদের গুনাহ মাফ করে নিই না। ফলে আমরা আত্ম কোনো আত্মতৃপ্তি পরিতৃপ্তি আমাদের অন্তরে আসে না। তাই তো ঈদুল আজহার দিন ঈদের সালাতের পরে আপনার বাড়ির উঠানে যখন পশুটাকে জবেহ করা হয় তখন সবাই মিলে বসে পশুর যে জবেহকৃত মাংস, কেউ বলে আরে আগে দুই কেজি দিয়ে দাও বাসায় পাক করুক, আর একজন বলে তুমি বেশি বুঝো বেটা, তুমি কোরআন হাদিস কি পড়ছো, সব একবারে খালাস করে এরপর মানুষদেরকে দিয়ে এরপর আমি খাবো। আর একজন বলছে আরে চুপ করে থাকো, আর জবাহ করার পর আমরাও খাবো, মানুষদেরকে দেখবো। আর এক বেটাই বলছে চুপো, আমি আগে নিজে খাবো, এরপর আমি মানুষদেরকে দেবো, সারাদিন উপবাস রয়েছি। আর একজন বলছে কলিজাটা সাইড করো, আর একজন বলছে ফেফড়াটা সাইড করো, আর একজন বলছে হাড়হাড্ডি কোথায় গেল। তাই তো শফিকুল ইসলাম জাগরণ নেমির নামে যে শিল্পী প্রচলিত, উনি সুন্দর একটা সঙ্গীত বলছে, যেই সঙ্গীত আলহামদুলিল্লাহ লালমনিরহাট জেলার অসংখ্য মসজিদে বলে কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি আমি। প্রিয় হাজির, তাহলে এই সাতজনে, দশজনে, তিনজনে, চারজনে শরিক হওয়াতে আপনার কোরবানি তো হলোই না, বরঞ্চ কোরবানির বিশেষ ইবাদতের মুহূর্তটে আপনি সংবং মিথ্যার মধ্যে, আপনার বেইমানির মধ্যে এবং আপনি বিশাল একটা ফাসাদের মধ্যে জর্জরিত হয়ে গেলেন। বলুন তো এরকম ঘটনা আপনার আমার সমাজে আছে না নাই? বিদ্যমান আছে না? তাহলে আমার কথাটা সত্য হলো নাকি মিথ্যা হলো? সত্য হলো।
তো এখন আপনার হুজুরে বলছে যে না, সাতজনে দিলেও চলবে, দশজনে দিলেও চলবে, একাকী দিলেও চলবে। তবে তবে বলতে গিয়ে হুজুর বলছে তবে একাকী দিলে ভালো, একাকী দিলে ভালো। ওরা হচ্ছে জগা খিচড়ি। ওরা কি? জগা খিচড়ি। এই জগা খিচড়ির মধ্যে আপনাকে পড়া যাবে না। আপনি যদি চান আমার ইবাদত গ্রহণ হোক, আমার ইবাদত কেবল আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য হোক, তো পৃথিবীর সব হুজুর মিলে একটা ফতোয়া দেখ না কেন, আমি কোরআন খুলে বসবো, আমি হাদিস খুলে বসবো। কোন হাদিস? সেই হাদিস যেই হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায় অপাদ মোবারক হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি করে গিয়েছেন, সেই হাদিসটা জল জল করে আমাদের সামনে চলমান অবস্থায় রয়েছে, বিদ্যমান অবস্থায় রয়েছে। কি সেই হাদিস? সেই হাদিস প্রমাণ করছে, শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় তিনি সব সময় দুটা করে খাসি কোরবানি দিতেন, সুবহানাল্লাহ। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহা তার খেলাফতের সময়, এই প্রত্যেকটা সময়ে তারা দুইটি করে খাসি, একটি করে খাসি একাকী অবস্থায় কোরবানি দিয়েছিলেন। যে হাদিসগুলো আপনার আমার সমাজে কোরআন সুন্নাহর মধ্যে স্পষ্টভাবে আমাদের সামনে চোখে জল জল করে ভাসতেছে, কিন্তু আমরা সেগুলোর দিকে ফিরিয়েও তাকাচ্ছি না। আর কি তাকাচ্ছি? হ্যাঁ, সে হাদিসও রয়েছে যে হাদিসটাও আমাদের সামনে সুস্পষ্ট। কোন সেই হাদিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে হজের সময় উনি উপস্থিত হয়ে গেলেন সে কাবা ঘরের মধ্যে আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য। এমন তো অবস্থায় ঈদুল আজহার দিন সময় ঘনিয়ে আসলো, কোরবানির ঈদ ঘনিয়ে আসলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবাই ঈদেরকে আহ্বান করলেন, শোনো, তোমরা গরু কোরবানি করো, উট কোরবানি করো এবং এতে শরিক হও, সাতজন দশজন মিলে শরিক হও। কেননা শরিক হওয়াতে আমরা যেহেতু মুসাফির অবস্থায় রয়েছি, সেহেতু আমাদের খরচের দরকার রয়েছে, আমাদের কাছে এত পয়সা কড়ি নাই, অতএব আমরা সবাই মিলে শরিক হলে আমাদের পয়সা কড়িটা বেঁচে যাবে, আমরা কোরবানি করতে পারবো, কমপক্ষে বাদ যাব না, কমপক্ষে মুসাফির হলেও বাদ গেলাম না, এত সুন্দর একটা ইবাদত থেকে বাদ গেলাম না, এজন্য তোমরা শরিক হও। আর কি জন্য? তোমাদের গোস্তটা কুটা বাঁচা একটা বন্টন করতে তোমরা যদি শরিক হও তাহলে তোমাদের একটা সুবিধা হবে, তোমাদের জন্য সুন্দর হবে, তোমাদের জন্য সহজতর হবে, এজন্য তোমরা শরিক হও, শরিকে কোরবানি দাও। তো ওনারা হজের মৌসুমে সেই আল্লাহ রাসূলের সেই হুকুমেই তারা মেনে নিলেন, পক্ষান্তরে তারা এটা করলেন। কিন্তু পক্ষান্তরে আমাদের সমাজে আমরা ওই মুসাফিরের হাদিসটাকে টেনে আমরা মুকিম অবস্থায়ও আমরা বাড়িতে বসবাস করতেছি, কিংবা আমাদের ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমরা এক জায়গায় রয়েছি, ওটা আমরা মুকিম অবস্থায় রয়েছি, সেই জায়গাগুলোতে আমরা ওই হাদিসটাকে টেনে এনে আমরা আমাদের আমাদের বর্তমান কোরবানি ঈদ বা কোরবানির এত সুন্দর একটা ইবাদত করতে গিয়ে আমাদের ইবাদতটা আত্মতৃপ্তি আসতেছে না, আমাদের আমরা পরিতৃপ্তি পারতেছি না, মানে পারছি না। এটার কারণ হচ্ছে এটাই। এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার সুন্দরভাবে আপনার যতটুকু সামর্থ্য রয়েছে একাকী একাকী দেওয়ার চেষ্টা করেন, একাকী একাকী দেওয়ার চেষ্টা করেন, এটা খুব ভালো বিষয়। গরুতে রয়েছে গরু দেন, ছাগল রয়েছে ছাগল দেন, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনার হালাল টাকা যখন একটা হারামের সঙ্গে সংমিশ্রণ হয়ে যায়, আবার অনেকে বলে আরে আজকের হুজুররা বলে হালাল আবার নাকি হারাম একসঙ্গে হয়ে যায়। জি একসঙ্গে হয়, কারণ আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন। হালালটাও আল্লাহ আমাদের কাছে সুস্পষ্ট করে দিয়েছেন, আল্লাহ হারামটাও সুস্পষ্ট করে দিয়েছেন। হালালে হারামে যদি আপনি এক একত্রিত করেন তাহলে তো একত্রিত হয়ে গেল। তরকারিতে আপনারা কী তেল খান? সয়াবিন খান তো নাকি? নাহলে সরিষার তেল দুই একজন খান, অধিকাংশ মানুষ তো সয়াবিন খান। তো সয়াবিনটা তরকারির জন্য বৈধ একটা তেল, কেরোসিনটা জ্বালানির জন্য বৈধ একটা তেল, এটাও তেল এটাও তেল। তো তরকারিতে যদি আপনি এক কেজি সয়াবিন তেল আর এক পোয়া আড়াইশো গ্রাম যদি সংমিশ্রণ করেন কেরোসিন, তাহলে ওটা কি আর হালালে থাকলো? তরকারির জন্য ওই তেলটা কি হালাল থাকলো? হালাল থাকলো না, অবৈধ হয়ে গেল, তরকারি খাওয়া যাবে না তো। তো ঠিক তেমনিভাবে সুদখোরের সঙ্গে আপনার কৃষিজীবী মানুষ আপনি, আপনার পরিশ্রমের টাকা, আপনার রিক্সাওয়ালার টাকা, আপনার ভ্যান চালকের টাকা, আরে আপনি এই এত রোদ্রে আপনি মানুষের ওই ধান কেটে এই ঘাড়ে বহন করলেন, সেই পরিশ্রমের টাকাটা হালাল, একশো পার্সেন্ট উপার্জিত হালাল। আপনি ঘুষের সঙ্গে সুদের ব্যবসা করে তার সঙ্গে সংমিশ্রণ করে দিয়ে আপনি কেমনে ভাবলেন যে ওরটা হারাম হয়ে গেল আমারটা হালাল হয়ে গেল? এটা হতে পারে? এটা হতে পারে না। প্রিয় হাজিরিন, এজন্যই বলবো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক পথ এবং পন্থা অনুযায়ী প্রত্যেকটা ইবাদতের বিধিবিধান পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। অনেক আলোচনা ছিল, যে আলোচনাগুলো করার সময় আমাদের হচ্ছে না, এজন্য আমরা কমপক্ষে সকলেই এই ঈদের দিনে আর একটা বিশেষ ফজিলত, ঈদের আগের দিনে আমরা সকলেই নয় আরাফা যেটা আছে, ইয়াউমুল আরাফাত দিন, এটা সিয়াম রাখার চেষ্টা করবেন। আমাদের গত মসজিদে মোহতারাম সাহেব আলোচনা করেছিলেন এক থেকে নয় তারিখ পর্যন্ত এটা ভালো এবাদত সিয়াম রাখা। আপনি চাইলে দুই তিনটে চারটে দিতে পারেন, খুব ভালো। তবে খাস করে আপনার এই আরাফার দিনে সিয়ামটা ছাড়বেন না, খুব বিশেষ ফজিলতপূর্ণ একটা সিয়াম এটা। এটা কেউ যদি পালন করতে পারে তো পূর্বের এক বছরের গুনাহ মাফ, পরের এক বছরের গুনাহ মাফ, সুবহানাল্লাহ। তাহলে ঈদের আগের দিন আপনি রোজাটা রাখবেন। আর ঈদের দিন কি করবেন? ঈদের দিন তো আপনি ওই রাত্রে ব্যবসা বাণিজ্য করে এসে রাত্রে খেলে ঘুমাইলেন না, ঘুমার পর ফজরের সালাত আদায় করে আপনি ঈদুল আজহার সালাত আদায় করে আপনি কোরবানি প্রথমে করবেন, এরপর আপনি কোরবানির গোশত দিয়ে ইফতার করতে পারবেন, অর্থাৎ এক দুপুর অর্ধদিন। এটা যদি আপনি করতে পারেন বিশেষ ফজিলতপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা এই আমলগুলো আমাদের সকলকে করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর যারা চন্দ্র ওঠার আগে আগ থেকেই আপনারা যারা নখ খেউড়ি কার্যগুলো করেন নাই, ইনশাআল্লাহ তাআলা ঈদের সালাত করে কোরবানি আপনি করে এরপর খেউড়ি কাজগুলো সম্পাদন করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আবারও কবুল একটা কবুল একটা কোরবানি করার মতো সওয়াব দান করবে। আপনারা যে পশুতে কোরবানি করছেন, এই কোরবানি আপনার হলো কি হলো না এটা কিন্তু গ্যারান্টি নাই, কারণ সব জগা খিচড়ি, আবার আমি একাকীও করলে আমার পয়সা কত টাকা হালাল, এটারও কোনো নিশ্চয়তা আমারই নেই। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা নবী বলছেন কেউ যদি খেউরি কাজগুলো এইভাবে করতে পারে তো একটা কবুল একটা কবুল কোরবানি করার মতো সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ বিধান মেনে জীবনযাপন করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে কবুল করুন, আমাদের কিশোরদেরকে কবুল করুন, আমাদের বৃদ্ধদেরকে কবুল করুন, আমাদের মা বোনদেরকে কবুল করুন, আমাদের প্রত্যেকটা কাজে বারাকা দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।